পিতৃতর্পণ এবং শ্রাদ্ধ, বাৎসরিক, কেউ অস্থি বিসর্জন, এগুলা করে সকাল থেকে, রবিবার সকাল থেকেই শুরু হয়েছে পৌষ সংক্রান্তি উপলক্ষে। কালকে 6টা পর্যন্ত আছে। এই কাজে সবাই থাকে। তাৎপর্য হলো বাপ মা স্বর্গবাসী হওয়ার জন্য, পুণ্য হওয়ার জন্য, আমাদের দেহটা পূর্ণ করার জন্য আমরা এইসব কাজ করাই।
এখানে
প্রতি বছর হয় মকর সংক্রান্তি উপলক্ষে।
কেমন সংখ্যক মানে এরকম লোক আসেন এখানে তর্পণ করতে?
ও, এই মাত্র তো পাঁচজনরে করলাম আমি, সবাই এরকম চার পাঁচজন করে করানি শুরু হয়ে গেছে এবং এখানে লাখ খানেক লোকের কাজ হয়।
কি নাম আপনার?
আমার নাম নরেন্দ্র চক্রবর্তী।
আচ্ছা।